ভোটের তালিকা নিয়ে তোলপাড়, কর্ণাটক থেকে ছড়ালো রাজ্য জুড়ে বিতর্ক। কর্ণাটকের মহাদেবপুরা আসনে 1 লক্ষের বেশি ভোট চুরি হয়েছে বলে অভিযোগ করেছেন রাহুল গান্ধী। তিনি ডুপ্লিকেট ভোটার, ভুয়ো ঠিকানা, বাল্ক ভোটার, অবৈধ ফটো ও ফর্ম 6 অপব্যবহারের মাধ্যমে ভোট জালিয়াতির দাবি করেছেন। রাহুলের অভিযোগের পর নির্বাচন কমিশন শপথপত্রের প্রমাণ দেওয়া বা জাতির কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন। ইসি জানিয়েছেন, অভিযোগকারী নির্বাচনের ফল চ্যালেঞ্জ করে 45 দিনের মধ্যে হাইকোর্টে পিটিশন করতে পারে। কেবলমাত্র সেই ক্ষেত্রেই সিসিটিভি ফুটেজ সংরক্ষিত হয়। কমিশনের দাবি, 2024 সালে লোকসভা ভোটের পর কংগ্রেস কার্যত কোনো আপিল করেনি এবং রাহুলের অভিযোগের পূর্বেও এমন মামলায় প্রমাণ খারিজ হয়েছে। কর্ণাটক, রাজস্থান ও বিহারের মুখ্য নির্বাচনী কর্মকর্তারা রাহুলকে ভুল ভোটের তথ্যসহ স্বাক্ষরিত তালিকা জমা দিতে বলেছেন। রাহুল পাল্টা অভিযোগ তুলেছেন, ইসি ডেটা লোকাচ্ছে এবং ওয়েবসাইট বন্ধ করে স্বচ্ছতা রোধ করছে, যা এখন একাধিক রাজ্যের বিতর্কের জন্ম দিয়েছে।